হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার? Binance এর ভিতরে নতুন করে মেগাড্রপের একটা অফার আসছে। এই অফারটাতে কীভাবে সবাই পার্টিসিপেট করবেন প্রসেসগুলো এই ভিডিওতে দেখিয়ে দেব এবং আমাদের এই মেগাড্রপে ইভেন্টে পার্টিসিপেট করতে আমাদের কত বিএনবি এইখানে স্টেক করতে হবে এবং এই বিএনবি কি আমরা এখনই উইড্রো দিব নাকি আমরা এই যে এই ইভেন্টটা যখন শেষ হয়ে যাবে তখন আমরা আমাদের এই বিএনবিগুলো আমরা উইড্রো দিব। তো আজকের এই ভিডিওর মাধ্যমে একদম সঠিক তথ্যটি জানতে পারবেন এবং কিভাবে মেগাড্রপ থেকে আপনি রিওয়ার্ড পাবেন এবং কিভাবে এখানে পার্টিসিপেট করবেন সম্পূর্ণ প্রসেসটি ভিডিওতে দেখিয়ে দেব। আর ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন নাই প্রত্যেকেই জয়েন করে নেবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, যেখানে আপনাদের মাঝে ইনস্ট্যান্ট কিছু অফার শেয়ার করা হয় যেগুলো কিন্তু ভিডিও করা আর ইউটিউবে পসিবল হয় না, সেই জন্যে আমাদের টেলিগ্রামে আমরা অ্যাক্টিভ থাকি এবং এইখানে কিন্তু আপনাদের মাঝে এই অফারগুলো শেয়ার করে থাকি। সো প্রত্যেকেই এইখান থেকে এই অফারগুলো দেখার জন্য বা পার্টিসিপেট করার জন্য বা অনলাইন থেকে আর্ন করার জন্য অবশ্যই টেলিগ্রামে আপনারা জয়েন থাকবেন। সো এখন মেন কথায় চলে আসা যাক যে মেগাড্রপে আমরা কীভাবে অংশগ্রহণ করব। এইটার জন্য আপনার ফোনে Binance যে অ্যাপটা আছে সেইটা আপনি ওপেন করবেন। সেটা ওপেন করার পর এখন এই অফারটা দেখার জন্যে দেখতে পারবেন এইখানে আমাদের মেগাড্রপ কিন্তু একটা অপশন আছে। আর এই অপশনটা যদি এইখানে আপনি না পান তাহলে দেখতে পারবেন যে এইখানে আপনার প্রোফাইল আইকন আছে, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এইগুলো আপনি দেখতে পারবেন এইখান থেকে, অথবা এইখানে আপনি দেখতে পারবেন মোর সার্ভিস। এইখানে ক্লিক করার পর আপনি এইখান থেকে মেগাড্রপ অপশনটা খুঁজে বের করে জাস্ট ক্লিক করবেন। সো ক্লিক করার পর দেখতে পারবেন যে এইখানে আমাদের আগের কিন্তু আরও কয়েকটা এখানে মেগাড্রপ ছিল তিনটা, এই তিনটাটা আমরা পার্টিসিপেট করে ভালো একটা ডলার কিন্তু প্রফিট পেয়েছিলাম। এখন দেখতে পারবেন যে এইখানে আমাদের ওয়ান গোয়েন কিন্তু রয়েছে মেগাড্রপটায় এবং এইটার নাম হচ্ছে কার্নেল। সো এখানে আপনি কীভাবে আপনি জয়েন করবেন প্রসেসগুলো দেখিয়ে দিই। আর আমাদের রিওয়ার্ড হিসেবে এখানে কিন্তু তারা রেখেছে যে কার্নেল যে টোকেনটা ছিল সেটা কিন্তু 40 মিলিয়ন রেখে দিয়েছে, যেটা আমাদের মাঝে তারা কিন্তু দিয়ে দিবে আমরা যদি এই অফারটাতে অংশগ্রহণ করি। আর এইটা ইন্ট হয়ে যাবে আর মাত্র 4 দিন পর। সো যারা এখন জয়েন করবেন তারা প্রসেসগুলো দেখে নিন। সো দেখতে পারবেন যে এইখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু এরকম আমাদের অপশনগুলো দেখাচ্ছে। সো এগুলো আগে আমাদের দেখতে হবে না, আগে আমাদের কিন্তু অ্যাকাউন্ট যে রয়েছে এই অ্যাকাউন্টের ভিতরে আমাদের বিএনবি রাখতে হবে। সো এই যে দেখতে পারছেন এইখানে আমাদের বিএনবিটা কিন্তু রয়েছে। আর এইখানে আপনার মিনিমাম $8 মতন বিএনবি রাখবেন। সো এখানে $7 আমাদের স্টেক করতে হবে এবং আমাদের ফ্রি হিসেবে এখানে $1 অথবা এর কমও কিন্তু আমাদের ফ্রি কাটতে পারে। সো সেই জন্য আমি প্রত্যেককেই বলবো এখানে $8 সপরিমাণে আপনারা কিন্তু বিএনবি রেখে নেবেন। সো বিএনবি আপনি কীভাবে আনবেন এটার জন্য ট্রেডের উপর ক্লিক করবেন, কনভার্টে ক্লিক করবেন, ইউএসডি থাকবে, জাস্ট এইখানে আপনার ইউএসডিটা 8 লিখে দিবেন তাহলে $8 সব পরিমাণে আপনার কিন্তু বিএনবি এখানে এত থাকবে। জাস্ট এইটা আপনি এখান থেকে ভিউতে ক্লিক করলে এটা কনভার্ট হয়ে যাবে। সো কনভার্ট হয়ে যাওয়ার পর এখন যে আপনার এক্সচেঞ্জে বিএনবিগুলো রয়েছে এই বিএনবিগুলো কিন্তু আপনার সেই Binance Web3 যে ওয়ালেট রয়েছে তার ভিতরে নিয়ে যেতে হবে। সো এটা নিয়ে যাওয়ার জন্য দেখতে পারবেন এইখানে কিন্তু ওয়ালেট অপশন আছে, ক্লিক করব। আমাদের Web3 ওয়ালেটটা এখান থেকে ওপেন হয়ে যাবে। এখন এইখানে আমাদের বিএনবিগুলো কিন্তু নিয়ে আসতে হবে। সো বিএনবিটা নিয়ে আসার জন্য দেখতে পারবেন এইখানে আমাদের রিসিভ অপশন রয়েছে, এইখানে ক্লিক করব। এইখানে ক্লিক করার পর উপরে দেখতে পারবেন উইড্রো ফ্রম Binance এক্সচেঞ্জ, এইটার উপর ক্লিক করবেন। এখন আপনার Binance এ যে বিএনবিটা রয়েছে এইটা বিএনবির পুরো আপনাদের একটা কিন্তু ক্লিক করতে হবে। সো ক্লিক করার পর উপরে দেখতে পারবেন বিএনবি স্মার্ট চেঞ্জ, জাস্ট এইটার উপর আপনাকে ক্লিক করতে হবে। তারপর কন্টিনিউ উপর ক্লিক করবেন। এখন এইখানে আপনার অ্যামাউন্টটা দিতে বলবে, জাস্ট ম্যাক্সে ক্লিক করে দিবেন। তারপর যে উইড্রো অপশন, উইড্রোতে ক্লিক করলেই কিছুক্ষণের মধ্যে আপনার এক্সচেঞ্জ থেকে আপনার Web3-র ভিতরে কিন্তু সেই বিএনবিগুলো কিন্তু চলে আসবে। সো এখন দেখাই কীভাবে পার্টিসিপেট করবেন। সো আমাদের কিন্তু Web3-র ভিতরে ধরেন বিএনবিগুলো আমরা নিয়ে আসছি। এখন দেখতে পারবেন যে এইখানে আমাদের এক্সচেঞ্জ অপশন আছে, এইখানে ক্লিক করতে হবে। আমরা ক্লিক করে দিয়েছি। এখন আমরা আবারও হোমে আসব। এখন মেগাড্রপ যে অফারটা আছে এইখানে ক্লিক করব। তারপর আমরা কার্নেল যে মেগাড্রপটা রয়েছে এটার উপর ক্লিক করে দিব। এখন একটু নিচে যাব। সো নিচে যাওয়ার পর এইখানে এখন অনেকেই বলবেন ভাই আমরা যে বিএনবিগুলো স্টেক করব এই বিএনবিটা কি আমাদের এইখানে তারা স্টেক করার বিনিময়ে আমাদের এই বিএনবিটাকে আমরা পরবর্তীতে ইভেন্ট শেষ হয়ে যাওয়ার পর আমরা এই বিএনবিটাকে উইড্রো দিতে পারবো? হ্যাঁ, অবশ্যই পারবেন। আপনার বিএনবি যেরকম রয়েছে সেরকমই কিন্তু আপনি উইড্রো দিতে পারবেন। চাইলে আপনি ইনস্ট্যান্ট এখনই কিন্তু এই অফারটা কমপ্লিট করার পরও আপনি কিন্তু উইড্রো দিতে পারবেন। কিন্তু এখানে কিছু আমাদের কিন্তু বোঝার বিষয় রয়েছে যেগুলো ভিডিওটা আমি বলে দিচ্ছি। দেখতে পারবেন এইখান থেকে আপনি যে বিএনবিটা স্টেক করবেন তার বিনিময়ে আপনাকে যে কার্নেল টোকেনটা দিবে এইটা কিন্তু তারা ডিস্ট্রিবিউশন করবে 4 দিন পর, মানে আমাদের মেগাড্রপটা ইন্ড হয়ে যাওয়ার পরে আমাদের কিন্তু তারা এই যে কার্নেল যে টোকেনটা আছে এটা কিন্তু আমাদেরকে ক্লেম করতে দিবে। সো এখন আমরা একটু নিচে আসবো। সো নিচে আসার পর দেখতে পারবেন এইখানে লেখা রয়েছে কমপ্লিট Web3 Quest. এখন এইটা তো আমাদের পার্টিসিপেট করতে হবে। এটার জন্য দেখতে পারবেন স্টার্ট কোয়েস্ট, এটার উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করার পর এখন এরকম একটি অপশন আসবে। দেখতে পারবেন যে এইখানে আমাদের কতজন পার্টিসিপেট করেছে দেখা যাবে। সো আমরা নিচে দেখতে পারবো স্টার্ট now, এটার উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করার পর এখন আমাদের যে ওয়েবসাইট রয়েছে কার্নেলদের সেটা কিন্তু চলে আসবে। তারপরে দেখতে পারবেন এইখানে আমাদের মিনিমাম কিন্তু স্টেক করার অপশনটা তারা এখানে জানিয়ে দিয়েছে। সো এখন আমাদের এইখানে দেখতে হবে স্টেক বিএনবি যে রয়েছে এইটার উপর ক্লিক করতে হবে। তো এটার উপর ক্লিক করার পর এরকম একটি সাইট ওপেন হয়ে যাবে। এখন উপরে দেখতে পারবেন ফার্স্টে কানেক্ট ওয়ালেট ক্লিক করবেন। ক্লিক করার পর এখন এইখান থেকে আমাদের যে Binance ওয়ালেটটা আছে এইটা খুঁজে বের করে জাস্ট এইখানে আমরা ক্লিক করে দিব। সেটা ক্লিক করার পর এইটা কিন্তু এইখান থেকে আমাদের কানেক্ট হয়ে যাবে। সেখানে আপনার অ্যাড্রেসটা কিন্তু দেখা যাচ্ছে। এখন এইখানে আপনাকে বিএনবিটা কিন্তু স্টেক করে রাখতে হবে। সো বিএনবিটা স্টেক করার জন্য এইখানে যেহেতু আমাদের 0.013 স্টেক করতে হবে মিনিমাম, সো আপনি 13টা স্টেক করে নেবেন। এটার জন্য আপনার এখান থেকে গ্যাস ফি কিন্তু কাটছে এখানে 0.0001 BNB শুধুমাত্র স্টেক করার জন্য আপনার ফি কাটবে। এখন দেখতে পারবেন যে আপনার এই যে এখানে যে আপনি বিএনবিটা দিয়েছেন এর বিনিময়ে আপনার কত ডলার এখানে রয়েছে এখানে শো করছে। এখন আপনি যে এখান থেকে বিএনবিটা স্টেক করবেন $7.30 মতন কিন্তু হতে হবে মিনিমাম। চাইলে আপনি বেশি কিন্তু এখান থেকে স্টেক করতে পারবেন, কিন্তু এর কমে কিন্তু আপনাকে আর স্টেক করা যাবে না। সো আমরা ডিপোজিট অপশনে একটা ক্লিক করব। এখন দেখতে পারবেন যেখানে আমাদের টোকেনের জন্য সাইন করার একটা কিন্তু ট্রানজেকশন আসবে। এখন এটা আমাদের সাইন করতে হবে। এটার জন্য দেখতে পারবেন যে আপনার কত ফি কাটবে। এইখানে কিন্তু আপনার 56 সেন্টের মতন ফি কাটবে আবারও। তারপরে দেখতে পারবেন যে কনফার্ম অপশন, কনফার্ম আমরা একটা ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করার পর আপনার ফোনের যে ফিঙ্গার রয়েছে অথবা আপনার সিকিউরিটিটা এখান থেকে আপনি দিয়ে নেবেন। সো ট্রানজ্যাকশন আমাদের কিন্তু সাবমিট দেখা যাচ্ছে, সাকসেস কিন্তু দেখিয়ে দিয়েছে, সাকসেস ডিপোজিট কমপ্লিট কিন্তু হয়ে গিয়েছে। এখন এইটা কিন্তু আমাদের এইখানে স্টেক হয়ে গিয়েছে। এখন এইখানে অনেকেই বলবেন যে ভাই আমরা যে স্টেক করলাম তাহলে আমাদের যে আরও Binance অ্যাকাউন্ট রয়েছে, তাহলে কি আমরা এইখান থেকে এই ডলারগুলো বা এই যে আমাদের যে বিএনবিটা স্টেক করেছি এইটা কি আমরা এখনই উইড্রো দিতে পারবো? হ্যাঁ, উইড্রো দিতে পারবেন, কিন্তু এইখানে আপনি যদি এই 4 দিন পর বিএনবিটা স্টেক করেন, মানে আপনি যদি এই স্টেক করার বিএনবিটা যদি উইড্রো দেন তাহলে আপনাকে তারা কিন্তু একটু বেশি রিওয়ার্ড দিতে পারে। সো তাই প্রত্যেককেই বলবো আপনার যদি বিএনবিটা প্রয়োজন বেশি না হয় তাহলে আপনি কিন্তু এইখান থেকে উইড্রো করবেন না, জাস্ট 4 দিন পর আপনি বিএনবিগুলো আনস্টেক করে নেবেন। সো এখন আমাদের 4 দিন পর যদি আমরা উইড্রো করতে চাই অথবা আপনার যদি Binance অ্যাকাউন্ট আর কয়েকটাও থাকে তাহলে এই বিএনবি দিয়ে কিন্তু ওই অ্যাকাউন্টের ভিতরে বিএনবিগুলো নিয়ে যেয়ে তারপরে কিন্তু আপনি এখান থেকে আবার এই যে মেগাড্রপ রয়েছে এখানে পার্টিসিপেট করতে পারবেন এবং স্টেক করতে পারবেন। সো দেখিয়ে দিই কীভাবে এখান থেকে আপনি উইড্রো করবেন। সো এখানে দেখতে পারবেন যে উইড্রো অপশন রয়েছে, উইড্রোতে ক্লিক করবেন এবং এইখানে আমরা ম্যাক্সে ক্লিক করে দেবো যেটা আমরা স্টেক করেছি। তারপর উইড্রোতে ক্লিক করব, সরাসরি এইখানে একটা কনফার্ম ছাপে কনফার্ম দিয়ে দেবো, আমাদের ওয়েব থ্রির ভিতরে বিএনবিটা কিন্তু এখানে চলে যাবে। সো আশা করি আপনাদেরকে আমি এখান থেকে বোঝাতে পেরেছি। তারপর এইখান থেকে আমরা ব্যাগে আসব। সেখান থেকে ব্যাগে আসার পর এখানে আমরা আবারও কিন্তু ব্যাগে আসবো। ব্যাগে আসার পর দেখতে পারবেন যে এখানে এখন আমাদের কিন্তু ভেরিফাই রয়েছে। সো আমরা ভেরিফাইয়ের উপরে একটা ক্লিক করে দিব। সো দেখতে পারবেন টাস্ক কমপ্লিট কিন্তু ইনস্ট্যান্ট হয়ে গিয়েছে। এইখানে আমরা কিন্তু পার্টিসিপেট অলরেডি করে ফেলেছি। এখন 4 দিন পর আমাদের কিন্তু ডিস্ট্রিবিউশন করবে যে কার্নেল টোকেনটা, সেটা অবশ্যই আমাদের টেলিগ্রামে আপডেটটা কিন্তু আমরা জানিয়ে দেবো। সো প্রত্যেকেই এরকম করে কিন্তু আপনারা সেই মেগাড্রপ অফারে জয়েন করতে পারেন। সেখান থেকে আমাদের সর্বনিম্ন $5 থেকে $20 পর্যন্ত কিন্তু প্রফিট হতে পারে। সো প্রত্যেকেই এই সমস্ত অফারে অংশগ্রহণ করার চেষ্টা করবেন। সো আশা করি আজকের এই ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।